আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন কালেকশন ভিউয়ার্স। একদম ঈদের আগে আগে লাস্ট মুহূর্তে এই একটা কালার আসছিল আমাদের কাছে, আর আজকে কিন্তু চারটা কালার আসছে, একদম ব্র্যান্ড নিউ একটা কালেকশন, অরিজিনাল ইন্ডিয়ান সি এর কালেকশন ভিউয়ার্স। আপনারা জানেন যে সি এর যে কালেকশনগুলো হয় সবসময় ইউনিক কালেকশন হয়, একদম কোয়ালিটিফুল কালেকশন হয়, এক্সক্লুসিভ কালেকশন হয়। একদম অরিজিনাল ইন্ডিয়ান সি এর ব্যাগ সহ আছে ড্রেসের ক্যাটালগটা, খুবই সুন্দর একটা লাক্সারি ফোর পিস ড্রেস, ঠিক আছে। আপনার হচ্ছে একদম ফক্স জর্জেট যেটা, ফক্স শিফন জর্জেট যেটা, আপনারা সেটা কিন্তু পাবেন এই ড্রেসটার মধ্যে। আর সাথে হচ্ছে দুপাট্টা পাবেন অর্গানজা এমব্রয়ডারি। এদের দেখেন সব কিছু একদম ডিটেলস এদের ক্যাটালগে লেখা থাকে কি কি থাকবে আপনার ম্যাটেরিয়ালসগুলি। খুব সুন্দর একটা কালেকশন কিন্তু আমাদের সব কাপড় বিডিতে পেয়ে যাবেন। চারটা কালার অ্যাভেলেবেল আছে এবং প্রাইসটা থাকবে ঈদের আগে থেকে মিনিমাম পাঁচশো টাকা কম, মিনিমাম পাঁচশো টাকা কম থাকবে এই ড্রেসটা। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমরা দিচ্ছি, আপনারা আপনারা আমাদের শপে এসে সরাসরি দেখে নিতে পারবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সরাসরি আমাদের এই শপে চলে আসবেন এই অ্যাড্রেসে। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে যোগাযোগ করে কিন্তু অনলাইনে অর্ডার করলে কনফার্ম করে ফেলতে পারবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারি ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন আর ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন। এ হচ্ছে সিস্টেম। দেখেন কি সুন্দর একটা লাক্সারি ফোর পিস ড্রেস, কালারটা দেখেন কি সুন্দর একটা কালার বিএস, একদম টপ টু বটম লাক্সারি কাজ করা আছে। নেক পোর্শনে রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, একদম সিম্পলি সিকোয়েন্সের একটা কাজ আছে এবং হচ্ছে আপনার খুব সুন্দর করে পার্ল ওয়ার্ক করা আছে এবং সুতার কাজ করা আছে টপ টু বটম। এত সুন্দর ফিনিশিং, এত সুন্দর নিখুঁত ফিনিশিং এর কাজ। দেখেন কি সুন্দর একটা luxury four piece party dress. এটা বিয়ে পার্টি প্রোগ্রামে পরার মতো ড্রেস। আমি একটা একটু ডিটেলস ভালো করে দেখাই, বাকিগুলি কালার দেখিয়ে দিব। এই দেখেন, এটা হচ্ছে নেক পোর্শনের ডিজাইনটা। নেক পোর্শন থেকে শুরু করে দামান portion, lower portion, all over জামাতে কিন্তু লাক্সারি কাজ করা আছে ফুললি ফুল। এবং নিচে যে প্যানেলটা আছে এটা কিন্তু অর্গানজার প্যানেল, একদম অরিজিনাল যে পিওর অর্গানজা মসলিন যেটা সেটার প্যানেল। একদম পার্লগুলো বসানো আছে ফুললি ফুল জামাতে, top to bottom pearl mirror দিয়ে এবং হচ্ছে সিকোয়েন্স দিয়ে সুতো দিয়ে ওয়ার্ক করা আছে। স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা লাক্সারি কাজ হবে। স্লিভসের পোর্শনটাতে খুবই সুন্দর কাজ করা আছে। আর সাথে কিন্তু পাচ্ছেন ইনার এবং প্যান্টের কাপড় একসাথে, একদম অরিজিনাল সিল্কি শ্যান্টান যেটা সেটা পাচ্ছেন। খুবই সুন্দর কালেকশন, ইউনিক কালেকশন। ব্যাকপার্টটা প্লেন থাকছে, ব্যাকপার্টে কোনো কাজ হবে না। সাথে দুপাট্টা পাচ্ছেন অর্গানজা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন অর্গানজা, একদম পিওর অরিজিনাল অর্গানজা মসলিনের দুপাট্টা, খুবই সুন্দর দুপাট্টা পাচ্ছেন। দুপাট্টা কিন্তু কাজ করা আছে। ড্রেসটা বানিয়ে পরলে অসম্ভব সুন্দর লাগবে ভিউয়ার্স, খুব সুন্দর একটা ড্রেস। দেখেন দুপাট্টা, দেখেন কি সুন্দর দুপাট্টা পাচ্ছেন, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে খুব সুন্দর করে। আহ দুই পাশে দেখেন কি সুন্দর করে, দুই পাশে চারপাশে কিন্তু এই লেসটা করা আছে, একটা চমৎকার এই লেস করা আছে এবং ফুললি ফুল কিন্তু সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে টপ টু বটম, অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা। দেখেন কি সুন্দর করে চারপাশে ভেবে, আর রিং এর যে কাজটা করা আছে, রিং যে ডলারের যে একটা সুন্দর পাত্তি বসানো আছে চারপাশে কিন্তু আছে এবং ফুললি ফুল দুপাট্টায় কিন্তু সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, সিকোয়েন্স সুতো দিয়ে কাজ করা আছে। এটা মার্কেটে আপনার বত্রিশশো টাকা প্লাস সেল করে বর্তমানে, বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা সেল করে, বাট আমরা কিন্তু অনেক কম প্রাইসে আপনাদেরকে দিব আজকে, চলেন। কারণ বত্রিশশো পঞ্চাশ টাকা কমে এই ড্রেস সেল করা যায় না।
বাট Kaporbd আজকে ডিসকাউন্ট অফার প্রাইসে দিয়ে দিবে, নিয়ে নেবেন আপনারা। চলেন আর একটা সুন্দর কালার দেখাই। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার বিয়ার্স, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর একটা লাক্সারি ফোর পিস ড্রেস এটা। দেখেন কি সুন্দর কালার, কালারগুলো দেখেন খুব সুপার কালার বিয়ার্স। নেকে চমৎকার পার্ল করা আছে, মিরর দিয়ে কাজ করা আছে, fully full top to bottom কিন্তু অল ওভার লাক্সারি কাজ করা আছে। টপ টু বটম খুব সুন্দর করে লাক্সারি কাজ হবে ফুললি ফুল জামাতে। আর স্লিভসের পেছনে সেম ভাবে জামার সাথে ম্যাচ করে কাজ হবে। আপনার পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারটা সেভ করলে আসবে। আপনি যে ড্রেসটা নেবেন ড্রেসের একটা ছবি নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন, পাঠিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিবেন আর ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন, ঠিক আছে। আর ড্রেসের টাকা full cash on delivery, dress হাতে পেয়ে দেবেন, ঢাকাতে হোক আর ঢাকার বাইরে হোক। ঢাকাতে আশি টাকা চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা চার্জ। সো এইভাবে করে অর্ডারগুলো কনফার্ম করবেন, আপনার ড্রেস আপনার অর্ডারটা আগে কনফার্ম করা হবে আর ডেলিভারি ইনশাল্লাহ ফার্স্ট একদম সুন্দর স্মুথলি পেয়ে যাবেন ডেলিভারি চার্জটা বিকাশ করার পর। খুব সুন্দর দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা দিয়ে। সো এই প্রাইসে এই ড্রেস আনবিলিভেবল। এই যে একটা কালার দেখেন কি সুন্দর কালার, খুবই সুন্দর এই কালারটা, মপ পিঙ্ক টাইপের একটা কালার, খুব সুন্দর, বা অথবা বেবি পিঙ্ক বলতে পারেন। এই কালারটা কিন্তু অনেক সুন্দর বিয়াস, এটাও নিয়ে নিতে পারেন। একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ, চারটা কালার অ্যাভেলেবেল আছে। সো এগুলো স্টক কিন্তু লিমিটেড, কারণ ইন্ডিয়ান শিপমেন্ট যখন আসে তখন কিন্তু প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল থাকে। আবার সো আবার নেক্সট শিপমেন্ট আসতে কিন্তু অনেক সময় লাগে, তখন কিন্তু আবার স্টক আউট থাকে। এই কালারটা নিয়ে নিতে পারেন, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ, ঠিক আছে। প্রাইস মাত্র দুই হাজার নশো পঞ্চাশ টাকা। এগুলো পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা থেকে চার হাজার টাকা কিন্তু বিভিন্ন শোরুমগুলো সেল করে। সো আপনারা গিয়ে দেখতে পারেন। সাথে দোপাট্টা দেখিয়ে দেবো, সাথে ইনার এবং প্যান্ট পাচ্ছেন একদম অরিজিনাল সিল্কি শ্যান্টন। সো আমরা এরকম সেল করি না যে পাঁচ হাজার টাকা দাম চাইয়া পনেরোশো টাকা সেল করি বা দুই হাজার টাকা সেল করি, এই বিজনেস কিন্তু আমরা করি না। সো আমাদের এখানে ফিক্সড প্রাইস এবং রিজনেবল প্রাইস, হ্যাঁ একদম আপনার মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি আপনি আমাদের থেকে ড্রেস নিলে একশো টাকা কম কোথাও পাবেন না, আমাদের থেকে একশো টাকা কম কোথাও পাবেন না ইনশাল্লাহ। একটু চ্যালেঞ্জ করে আমরা বলতে পারি, নিশ্চিন্তে নিতে পারেন। সো আমরা ওই বিজনেস করি না যে ড্রেসের দাম চাবো পাঁচ হাজার বিক্রি করবো দুই হাজার। সো এই একটা কালার দেখেন কি সুন্দর কালারগুলি, এত সুপার কালার বিয়াস, দেখেন কি সুন্দর সুপার কালার, এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন। যে বলছিলাম যেটা, যে অরিজিনাল সিএর ড্রেসগুলো এরকমই হয়, কালার কম্বিনেশন, আপনার ফেব্রিক্স বলেন, ডিজাইন বলেন, টোটালি ইউনিক কালেকশন বিয়াস, চমৎকার কম্বিনেশন, চমৎকার কালেকশন। সেম ম্যাচিং ইনার এবং প্যান্ট, একদম অরিজিনাল সিল্কি শ্যান্টন। আর কাজের ফিনিশিং মাশাআল্লাহ নিখুঁত ফিনিশিং। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, একদম সফট অর্গানজা মসলিনের দুপাট্টা বিয়াস। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র দুই হাজার নয়শো পঞ্চাশ। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে আসবেন। ভিডিও শেষ করে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।